অবশেষে ফাঁস হলো চিত্রনায়িকা মাহির সঙ্গে সম্পর্ক ছিল প্রযোজক আব্দুল আজিজের। সেই সম্পর্ক থেকেই নাকি আজিজ তাকে দুটি গাড়ি ও একটি ফ্ল্যাট দিয়েছিলেন। প্রযোজক আব্দুল আজিজের হাত ধরেই ঢালিউডে পা রেখেছিলেন মাহিয়া মাহি। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ায় বেশ কয়েকটি সিনেমায় দেখা গেছে এই নায়িকাকে। সেই সময় ঢালিউডে ওপেন সিক্রেট ছিল মাহি ও আজিজের প্রেমের গুঞ্জন। বিষয়টিকে গুঞ্জন বলার কারণ দুজনই তখন নিজেদের সম্পর্কের বিষয়টি আড়ালে রাখার চেষ্টা করেছেন, তাই বলে আলোচনা থামাতে পারেননি। সময়ের সঙ্গে সঙ্গে মাহি আজিজ দুজন হেঁটেছেন দুজনের পথে। জাজের সিনেমায় আর কাজ করতে দেখা যায়নি মাহিকে। তখনই শোনা যায় আজিজের সঙ্গে সম্পর্কে ভাঙনের পরই জাজের ঘরে আর ফিরতে চাননি এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে আব্দুল আজিজ বলেন, মাহিকে আমি দুইটা গাড়ি ও একটা ফ্ল্যাট কিনে দিয়েছিলাম। সে যখন জাজের সঙ্গে ছিল তখনই দিয়েছিলাম। এ সময় মাহির সঙ্গে প্রেমের গুঞ্জন সম্পর্কে আজিজ বলেন, তার একটা ব্যক্তিগত জীবন আছে, আমারও সংসার রয়েছে। প্রেমের বিষয়টি সামনে এলে দুজনকেই বিব্রত হতে হতো। এটা অনেক আগের ঘটনা, তাই এ বিষয়ে কেউ প্রশ্ন না করলেই ভালো। ওই সাক্ষাৎকারে আজিজ আরও বলেন, একজন ভালো মানুষই একজন ভালো প্রেমিক হতে পারে। আমি মনে করি একজন মেয়ের গায়ে কখনো হাত দেওয়া যাবে না, তাদের মারধর করা যাবে না, যতই অন্যায় করুক। দু হাজার পনেরো সালে ঢাকঢোল পিটিয়ে সংবাদ সম্মেলন করে জাজ মাল্টিমিডিয়া থেকে বহিষ্কার করা হয়েছিল মাহিকে। তারপর দীর্ঘ সময় জাজের সঙ্গে কোনো কাজ করতে দেখা যায়নি এই নায়িকাকে। এদিকে সকল এতিম শিশুর দায়িত্ব নিতে চান চিত্রনায়িকা পরীমনি। স্বামী শরীফুল রাজের সঙ্গে পরীমনি ডিভোর্সের পর একমাত্র ছেলে রাজ্যই যেন তার পৃথিবী। এবার সেই দুনিয়ায় জায়গা করে নিল এক ছোট্ট পরী। ছেলের পর তার ঘর আলোকিত করেছে ফুটফুটে একটি কন্যা সন্তান, যাকে দত্তক নিয়েছেন তিনি। তবে সামর্থ্য থাকলে সব এতিম শিশুর দায়িত্ব নিতেন পরীমনি। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে এমনটাই জানিয়েছেন এই চিত্রনায়িকা। বর্তমানে খাগড়াছড়িতে ওয়েব সিরিজ রঙিলা কিতাব এর শুটিং করছেন তিনি। সেখান থেকেই কাজের ফাঁকে নানান বিষয় নিয়ে আলোচনার সময় এ কথা জানান পরীমনি। তিনি বলেন, এখন আমার দুই সন্তান, নতুন একটা জীবন পেয়েছি। এই আনন্দ মা ছাড়া কেউ অনুভব করতে পারবে না। যদি সামর্থ্য থাকতো তাহলে সব এতিম শিশুকে আমার কাছে রাখতাম, তাদের নিয়ে আরো সুন্দর করে বাঁচতাম। পরীমনি বলেন, প্রচন্ড গরমের মধ্যে শুটিং করছি, পাহাড়ে অনেক গরম, তারপরও দারুণ এক ভালোবাসা নিয়ে শুটিং করছি, কারণ এটা হইচইয়ের জন্য আমার প্রথম কাজ। চিত্রনায়িকা বলেন, রঙিলা কিতাবের বিকল্পটা ভিন্ন, নতুন পরীমনিকে খুঁজে পাওয়া যাবে। এর আগে কখনোই এমন চরিত্রে অভিনয় করিনি, বেশ প্রস্তুতি নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। জানা গেছে, খাগড়াছড়ি শুটিং শেষ করে পরীমনি যাবেন রাঙামাটি, কয়েকদিন সেখানে শুটিং চলবে। রঙিলা কিতাবের নির্মাণ করছেন পরিচালক অনম বিশ্বাস। নির্মাতা প্রসঙ্গে পরীমনি বলেন, যত্ন নিয়ে কাজ করছেন তিনি, তবে শুটিং চলাকালীন বলেন না কেমন কাজ হচ্ছে। আমি অপেক্ষায় থাকি কখন বলবেন দৃশ্যটি ভালো হয়েছে। তবে পুরো দিনের শুটিং শেষ করে তিনি সবাইকে নিয়ে বসেন। শুটিংয়ের অভিজ্ঞতা বলেন।